যাত্রাবাড়ি এলাকায় একটি মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি টিউশনি করে নিজের ও পরিবারের খরচ চালাতেন কিশোরগঞ্জ সদর উপজেলার মহিনন্দ ইউনিয়নের নয়াপাড়া গ্রামের শিক্ষার্থী জুনায়েদ। অভাবের সংসারে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হওয়ায় ছেলেকে নিয়ে বড় আশা ছিল বাবা মায়ের। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে ২০ বছর আগে প্যারালাইসিসে আক্রান্ত হওয়া বাবার মতোই মাত্র ২৫ বছর বয়সে পা হারিয়ে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে জুনায়েদকেও। এতে একমাত্র ছেলেকে নিয়ে দেখা স্বপ্ন যেন ধূলিসাৎ হয়ে গেছে পরিবারটির।
দিতে বছর কোনো প্রতিবন্ধী একজনে কিছু পয়সা দিলে আমার সংসার চলে, নাহলে আমার সংসার চলে না। আমার করারও কিছু নাই, গরিব খুব বেশি রকম।
গত ৫ আগস্ট দুপুরে বন্ধুদের সঙ্গে বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দিয়ে পুলিশের অতর্কিত গুলিতে মৃত্যুর কোলে ঢলে পড়ে তার এক বন্ধু। সে সময় একটি গুলি এসে লাগে জুনায়েদের ডান পায়ে। পরে জীবন বাঁচাতে কেটে ফেলতে হয় সেই পা। অসহায় এই পরিবারটির পাশে দাঁড়াতে সরকারের পাশাপাশি বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান স্থানীয়দের।
সংসারে ছেলে একমাত্র উপার্জনের মানে উৎস ছিল, কিন্তু আজকে তো তাদের ফ্যামিলিটা একবারে অসহায়। একমাত্র আল্লাহ পাকই জানে কি অবস্থা তাদেরকে দিনকাল চলতে হবে।
এই যদি সে এই কর্মটা মানে থাকতে পারতো, তাহলে মানে সেই পরিবারটা ঘুরে দাঁড়াইতে পারতো। কিন্তু এই সুযোগ তো আর সে দেশের জন্য যখন সে ইয়া করছে, আন্দোলন করছে, আন্দোলন করাতে সে তার একটা পা হারায়।
দলমত নির্বিশেষে আমরা তার সহযোগিতা করব।
তার মাধ্যমে যারা এই ফ্যাসিবাদী সরকারের হুকুম দিয়ে ছাত্রদের উপর অন্যায়ভাবে গুলি করেছে তাদের যাতে আইনিভাবে প্রশাসনের মাধ্যমে সঠিক বিচার হয়।
এদিকে বিজয় ছিনিয়ে আনতে মাঠে থাকলেও বিজয়ের পর যখন উল্লাসে মাতার কথা, সেই সময় চিরতরে পঙ্গুত্ব বরণ করে নেয়া জুনায়েদ মগ্ন ভবিষ্যতের চিন্তায়।
বিজয় তো বিজয়, বিজয় পাইছি, এতে আমরা সকলে আনন্দিত। কিন্তু একটি পা হারানোর ব্যথা যে হারাইছে শুধু সে বুঝতে পারে। আমরা দেশের জন্য, জাতির জন্য করেছি। এখন রাষ্ট্রপ্রধান কি করে আমাদের জন্য সেটা তো আমরা এখনো নিশ্চিত না। তিনি ডিসিশন নেবেন কি করবেন।
একমাত্র উপার্জনক্ষম ছেলেটি অক্ষম হয়ে যাওয়ায় দিশেহারা পরিবারটি। তাই অসহায় এই পরিবারটির পাশে দাঁড়াবে সরকার, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.